চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়। মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি হারালো। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলে কারোর আপন হওয়া যায় না। তুমি যাকে ভালোবাসো সে যদি মহা অন্যায় করে আর তুমি যদি তাকে ক্ষমাই না করতে পারো, তবে কিসের ভালোবাসা? আমি দুর্বল নই, কেবল ক্লান্ত সবার মিথ্যা ভালোবাসার অভিনয় দেখতে দেখতে। বিশ্বাস করুন আর নাই করুন, আপনার অধিকাংশ বন্ধু আপনাকে ঘৃণা করে। চলার পথের হাজার বন্ধু চলার পথেই হারায়, প্রকৃত বন্ধু তো সেই হয় যে বিপদে পাশে এসে দাঁড়ায়। যতই বড় হচ্ছি সব আনন্দগুলো দূরে চলে যাচ্ছে। সূর্যের তাপ আর মা বাবার রাগ দুটোই সহ্য করতে শেখো, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর মা বাবা চলে গেলে জীবন অন্ধকার। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা যে মুখোশ আর কোনটা যে মুখ চেনা বড় কঠিন। কাউকে মিথ্যা বলে খুশি করার থেকে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। অনেক বকবক করা মানুষটা যদি চুপ হয়ে যায়, ভেবে নিও আঘাতটা খুব গভীরেই লেগেছে। যখন চেনা মানুষ অচেনা মানুষের মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার থেকে দূরে চলে যেতে চাইছে। জীবনে বড় শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারোর কাছে একবার ঠকে যাওয়াটা খুব প্রয়োজন। সবশেষে এটাই বলবো, জীবন একটাই, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তিনবার ভেবে নেবে।